মাস আসছে, জীবনের গুনাহকে ক্ষমা করে নেওয়ার সুযোগ আসছে, জীবনের গুনাহকে ক্ষমা করে নেওয়ার সুযোগ আসছে। আসুন আমরা এখন থেকে নিয়ত করি, তওবা ইস্তিগফার পাঠ করি এবং কি রমজান মাসের উসিলায় আমরা চেষ্টা করব যে অপরাধগুলো আছে সেই অপরাধগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যারা সালাত আদায় করি না, রমজানের উসিলায় পাঁচ ওয়াক্ত সালাত আমরা ধরতে পারি না, ইচ্ছা করলে আমরা পারি। যারা সুদ খাই, ঘুষ খাই, ইচ্ছা করলে আমরা রমজানের উসিলায়, রমজান মাস ইনশাআল্লাহ, রমজান মাসটা আমরা অন্তত পক্ষে সুদ খাওয়া, ঘুষ খাওয়া থেকে বিরত থাকবো, অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকবো, অন্যের গীবত, পরনিন্দা, পরচর্চা, জিনা, ব্যভিচার থেকে ইত্যাদি ইত্যাদি যত ধরনের অপরাধ আছে সব অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। যারা বিড়ি সিগারেট খাই, বিড়ি সিগারেট সারাদিন সিয়াম পালন করা অবস্থায় বিড়ি সিগারেট তো আর মুখে যায় না, যদি সারাদিন বিরত থাকা যায় তাহলে সন্ধ্যায় বিরত থাকা যাবে। চেষ্টা করুন, নিয়ত করুন, নিয়ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন, নিয়ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল করবেন। রব্বুল আলামিন আমার আপনার তওবা কবুল করুন, রব্বুল আলামিন আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। রব্বুল আলামিন সামনে যে রমজান মাস আসছে সেই রমজান পর্যন্ত আমাদের হায়াত তয়্যিবা দান করুন, রমজানের জীবনের গুনাহকে ক্ষমা করে নেওয়ার সুযোগ রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।